আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে প্রশ্ন করে যে আসলে IBS এর জন্য আমি তো অনেক কিছু নিয়ন্ত্রণ করছি, আমি ভাজা পোড়া খাই না, বাইরের খাবার খাই না, আটাযুক্ত, গ্লুটেনযুক্ত, ক্যাসিনযুক্ত আমি কোনো ধরনের খাবার খাই না, প্রোবায়োটিক প্রিবায়োটিক এগুলো মেনটেন করছি, এরপরেও পানি খেলে কেন আমার হজমটা প্রবলেম হচ্ছে, আমার হজম হতে চায় না, পেটটা ফুলে যায়, এ ধরনের অনেক প্রশ্ন করে। তো আপনাদের আজকে বিজ্ঞানসম্মতভাবে চারটি কারণ বলবো কি কারণে IBS প্রবলেমে আপনার পেটটা ফুলে যায়, ফেঁপে যায়, এই বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথম কারণ হচ্ছে আপনার অন্ত্র অতি সংবেদনশীল। যারা IBS problem থাকে তাদের অন্ত্রটা এতই সেনসিটিভ যে আপনার সামান্য পানি খেলেও আপনার স্নায়ু এর উপরে চাপ পড়ে, যেটার কারণে আপনার পেটটা ফুলে যায়, ফেঁপে যায়। দ্বিতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে অনেক আমি পানিটা ঢক ঢক করে খেয়ে ফেলি, এক নিঃশ্বাসে খেয়ে ফেলি, এটার কারণে আমার পানির সঙ্গে আমার বাতাসটাও কিন্তু ফাঁকা টাইমে কিন্তু পেটে কিন্তু চলে যায়। এটাও কিন্তু আপনার IBS প্রবলেমে পানি খাওয়ার পরে আপনার পেটটা ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া, এটা একটা অন্যতম কারণ। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে আপনার অনেকে আমার গরম কুসুম পানি বা ঠান্ডা পানি আপনার জন্য কোনটা সুইটেবল। অনেক সময় ঠান্ডা পানি আপনার অন্ত্রকে স্টিমুলেট করে না, হজম এটা ধীর গতি করে এবং হজমটা হতে চায় না। এটা একটা কারণ আপনার হতে পারে যে আপনি অল টাইমে কিন্তু আপনি ঠান্ডা পানি খাচ্ছেন, এটার কারণে আপনার অন্ত্রটা এটা নিতে পারছে না, স্টিমুলেট করতে পারছে না, এটা কিন্তু একটা কারণ। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে আপনার IBS মানে শুধুমাত্র আপনার এটা আপনার একটা যন্ত্রণা বা গাট ব্রেইন এটা কানেকশন থাকে, অর্থাৎ আপনার যদি পেটটা ভালো থাকে তাহলে ব্রেনটা ভালো থাকে, আপনার পেট যদি আপনার নেগেটিভ খারাপ থাকে আপনার মাথাও কিন্তু খারাপ থাকে। সেক্ষেত্রে আপনার এই যে একটা মানসিক একটা চাপ বা একটা ব্রেন কানেকশান এই পেটের সঙ্গে, এটাও কিন্তু একটা দায়ী। এ কারণে আপনার যখন পানি খান তখন ব্রেন একটা সিগন্যাল যায় যে অল টাইম যে পানি খেলে তো আমার প্রবলেম, এই যে এই ধরনের একটা মানসিকতা আমাদের থাকার কারণে এটা কিন্তু একটা প্রবলেমের আপনার জটিল কিন্তু আকার ধারণ করে। সে করণীয় হচ্ছে আপনার তিনটা করণীয় আপনি কাজ করেন, সেটা হচ্ছে কুসুম গরম আপনি ট্রাই করতে পারেন, বিশেষভাবে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি আপনি খেতে পারেন। দ্বিতীয়ত আপনি পানিটা ঢকঢক করে না খেয়ে আপনি ধীর গতিতে আপনি খেতে পারেন। তিন নম্বর, আপনি সকালে আপনি একটু ভালো মতো আপনি ব্যায়াম করবেন, সেটাও কিন্তু আপনার কারণ হতে পারে। তো এই বিষয়গুলো আপনি যদি করেন তাহলে দেখবেন যে আপনার পানি খেলেও কিন্তু আপনার পেটটা ফুলবে না, ফাঁপবে না, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন এবং আপনার যদি এ ধরনের প্রবলেম হয়ে থাকে আপনি জানাবেন, এবং আপনার নতুন বিষয় কোন বিষয় ভিডিও পেতে চান বিশেষভাবে হজমজনিত প্রবলেম সেটা আমাদের জানাবেন। ধন্যবাদ।